ChirodiniTumiJeAmar সিরিয়ালে আগামী এপিসোডে আসছে এমন এক মোড় যা বদলে দিতে পারে আর্য অপর্ণার জীবন। আর্য সেই পুরনো অধ্যায়ে এবার ছুঁয়ে গেল অপর্ণার বর্তমানকে। বৃষ্টির রাতে বন্ধ দরজার ওপাশে খুলে গেল এক ভয়াবহ সত্যের জানালা। সত্যি কি আর্য সেই মানুষ যাকে অপর্ণা চিনত? আর্যর অতীত অপর্ণার সামনে ফাঁস হতে চলেছে। এবার সব প্রশ্নের উত্তর মিলবে, কিন্তু তার জন্য দেখতে হবে এক সেকেন্ডও না স্কিপ করে। বৃষ্টির রাতে গাড়ি খারাপ হয়ে যাওয়ায় আর্য আর অপর্ণা আশ্রয় নেয় একটি অচেনা বাড়িতে। আর্য কিছু একটা ব্যবস্থা করতে বাইরে বেরোয়, আর তখনই ওই বাড়ির চারপাশে ঘোরাঘুরি করতে থাকে এক পাগল লোক। সে বাইরে থেকে চিৎকার করে বলতে থাকে, তোদের অতীতের সব প্রশ্নের উত্তর পাবি এখানেই। অপর্ণা আতঙ্কে দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ে এক রুমে। ভেতরে ঢুকে এসে দাঁড়ায় একটি আয়নার সামনে। হঠাৎ একটা পুরনো ছবি পড়ে যায় মাটিতে। অপর্ণা ছবিটা তুলে নিয়ে অবাক হয়ে যায়, কারণ সেই ছবিতে রাজনন্দিনীর সঙ্গে দাঁড়িয়ে আছে আর্য। ঠিক তখনই ঘরে ঢোকে আর্য। অপর্ণার হাতে ছবিটা দেখে সে চমকে যায়। আর্য জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? অপর্ণা তখন চোখে জল নিয়ে বলে, আপনি আসলে কে? এই রহস্যের জবাব পেতে দেখুন ChirodiniTumiJeAmar 30শে জুলাই সন্ধে 6:30টায়, শুধুমাত্র জি বাংলার পর্দায়।